রাত গভীর। জানালার পাশে বসে রাফি চায়ের কাপে ঠোঁট রাখল, কিন্তু চা ঠান্ডা হয়ে গেছে। বাইরে মাইকে চলছে নির্বাচনী প্রচারণার গান, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ভোট দিন। তার মনে হঠাৎ অদ্ভুত শূন্যতা। এই গান একসময় তাকে উত্তেজিত করত, কিন্তু এখন মনে হয় কেবল মিথ্যার পুনরাবৃত্তি। রাফি একজন তরুণ রাজনীতিক, মাত্র ২-৮ বছর বয়স। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রজীবন থেকে রাজনীতিতে এসেছে দেশের জন্য কিছু করার স্বপ্ন নিয়ে। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা সরকারি নার্স। ছোটবেলা থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়নি, কিন্তু এখন সে বুঝতে পারছে, রাজনীতির ভিতরটা যেমন আলোয় ভরা দেখায়, তেমন নয়। ভিতরে আছে অন্ধকার, লোভ আর ভয়ের দেয়াল। এক, শুরুটা ছিল স্বপ্ন দিয়ে। বিশ্ববিদ্যালয়ে রাফি ছাত্র রাজনীতির মাধ্যমে মানুষের পাশে দাঁড়াত। বন্যার সময় ত্রাণ পৌঁছে দিত, দুঃস্থ ছাত্রদের বই দিত। তার সহজ কথা, সৎ আচরণ সবাইকে টানত। একদিন দলের একজন প্রভাবশালী নেতা, কামরুল ভাই, তাকে বলেছিলেন, তুমি একদিন বড় হবে রাফি, তোমার মুখে আদর্শের কথা আছে। সেই কথাতেই সে দলীয় রাজনীতিতে সক্রিয় হয়। কিন্তু ধীরে ধীরে দেখতে পেল, দল মানে শুধু ভোট, আর ভোট মানে টাকা। ২. পচনের শুরু। দলের মিটিংয়ে আলোচনার বিষয় আর জনগণ থাকে না, থাকে কন্ট্রাক্ট, কমিশন আর পদবি। রাফি একদিন সাহস করে বলল, আমরা যদি মানুষকে বাঁচাতে না পারি, তাহলে রাজনীতির মানে কি? সবাই চুপ করে তার দিকে তাকাল। তারপর হাসতে হাসতে একজন বলল, তুমি এখনও বুঝো না, আদর্শে পেট চলে না রাফি। সেই দিন থেকেই রাফি বুঝে গেল, সে একা হয়ে যাচ্ছে। ৩. মিডিয়ার আলো। একদিন সে ঠিক করল, মুখ খুলবে। স্থানীয় টিভি চ্যানেলে সাক্ষাৎকারে বলল, রাজনীতি এখন ব্যবসা হয়ে গেছে। ক্ষমতা মানে দায় নয়, সুযোগ। এই একটাই বাক্যে তার নাম চারদিকে ছড়িয়ে গেল। যুব সমাজ তাকে সততার প্রতীক বলে প্রশংসা করতে লাগল। কিন্তু দলীয় নেতাদের চোখে সে হয়ে গেল বিপদ। পরদিন সকালেই তার বিরুদ্ধে গুজব ছড়ানো হল, রাফি বিরোধী দলের এজেন্ট। থানায় গিয়ে জানতে পারল, তার নামে মামলা হয়েছে কি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে। ৪. মানুষের ভালোবাসা। সব চাপের মাঝেও রাফি হাল ছাড়ল না। সে নিজস্ব একটি সংগঠন গড়ল, নতুন পথ। লক্ষ্য, দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা তৈরি করা। গ্রামে গ্রামে ঘুরে সে মানুষকে বোঝায়, রাজনীতি মানে ক্ষমতা নয়, দায়িত্ব। এক বৃদ্ধ কৃষক তার হাত ধরে বলল, বাবা, তোর মতো ছেলেরা থাকলে আমরা বাঁচব। এই এক কথাতেই রাফি আবার শক্তি পেল। ৫. ষড়যন্ত্র, কিন্তু দুর্নীতিগ্রস্তরা চুপ করে থাকে না। এক রাতে সে অফিসে ফিরে দেখে কম্পিউটার ভাঙা, কাগজ ছেঁড়া, দেয়ালে লেখা, চুপ থাকো, না হলে হারিয়ে যাবে। তার বন্ধুরা ভয় পায়। একজন বলে, রাফি, দেশটা বদলানো তোর একার পক্ষে সম্ভব না। রাফি চুপ করে। শুধু বলে, আমি জানি, কিন্তু কেউ তো শুরু করতে হবে।
নীরব রাত। সেই রাতেই রাফি বাড়ি ফেরে। রাস্তায় চারদিকে অন্ধকার। তার ফোনে বার্তা আসে, সাবধান, তুই সীমা ছাড়িয়ে যাচ্ছিস। কিন্তু সে ভয় পায় না। বাড়িতে ঢুকে জানালার পাশে বসে আবার ঠান্ডা চা হাতে নেয়। বাইরে বাতাস বইছে, ঠিক তার মতো, বাতাসের বিপরীতে। সে নোটবুকে লিখল, যদি কাল আমি না থাকি, তবু কেউ থাকবে যে আমার জায়গায় বলবে, এই দেশটা আমাদের, চোরদের নয়। ৮। পরদিন সকাল। পরদিন সকাল। খবরে আসে, তরুণ রাজনীতিক রাফি নিখোঁজ। মানুষ রাস্তায় নামে। ফেসবুকে ট্রেন্ড হয় ওয়ারেস ওয়াফে। কেউ জানে না সে কোথায় গেছে। তবে তার সংগঠন কি নতুন পথ ও আরও শক্ত হয়। তরুণেরা শপথ নেয়, রাফির স্বপ্ন আমরা বাঁচিয়ে রাখব। শেষ কথা। বছর কয়েক পর রাজধানীর এক দেওয়ালে কেউ লিখে রাখে, বাতাসের বিপরীতে হাঁটা মানুষই ইতিহাস লেখে। সেই লেখার নিচে এক যুবক ফুল রেখে যায়। তার গলায় রাফির ছবির লকেট ঝুলছে। আর বাতাসে ভেসে আসে সেই পুরনো কণ্ঠ, রাজনীতি মানে মানুষের ভালোবাসা, ভয় নয়।